মার মার, বেশি জড়মি করে মার। পিটা, হ্যাঁ ওই পায়ে দে, পায়ে দে, পায়ে কামড় দিতেছে একটা। মারো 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 মারো। কুচ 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 কুচ। এই, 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 আমাকে আমাকে কামড় দিচ্ছিস, মালিককে দিয়ে, মালিককে কামড় দিচ্ছিস, মালিককে দিয়ে তিন বেলা হ্যান্ডেল মারাচ্ছিস। হরিপদ, তোর নরকেও ঠাঁই হবে না। ওই যে এক বান্দর চলে যাচ্ছে, দে দে লেজে কামড় দে। আরে হ্যাঁ, হ্যাঁ, লেজে কামড় দিচ্ছে, এত সাহস, মার মার। আমাকে না, আমাকে না, আমাকে কেন কামড় দাও তুমি? তুমি তোমার বন্ধুকে কামড় দাও। মারামারি করার একটা জায়গা পাইছি, সারাদিন একলা একলা তো আজকে আমার ফ্রেন্ডও নাই, আমি একলা টুকটাক আসি। এর মধ্যে বৃষ্টি হয়েছিল একবার, এর মধ্যে পাই খুব খুশি। এই যে কামড় মারে দিতেছে আমাকে। তুমি কিন্তু খারাপ হইতেছে বুঝছো অগি, অগি ওই জ্যাকই ভালো, জ্যাক জ্যাক কামড় দাও আমাকে, জ্যাক দিবে না, অগি কামড় দিবে। অগি মেরে দাও তো ওকে, ধরো ইয়া জ্যাক, জ্যাক অগি মেরে দাও, অগি আমাকে মারছে, দে মার থাপ্পড়, থাপ্পড় মার, থাপ্পড় মার, বেদব, ও আমাকে কামড় দেয়, থাপ্পড় মার, থাপ্পড় মারা, মারা মারা। এখনো কোনটা ছেলে কোনটা মেয়ে তা বুঝতে পারতেছি না, এখনো তাদের নুনু জ্বালায়নি, নুনু মুনু কিচ্ছু জ্বালায়নি। হ্যাঁ ছোট্ট ছোট্ট তোমরা কিচ্ছু জ্বালায়নি, আর একটু বড় হলে বোঝা যাবে। তবে ওদেরকে একটা ফ্যামিলি বাসায় দিয়ে দেব। এই যে পুষ্পা, চোখে গানে ইশারা। তোমরা তাহলে থাকো থাকো থাকো, আমি গেলাম। মারামারি রাইখা দুই বাবা যায় একটু ঘুমাও, আমি চলে যাব, গরম লাগতেছে আমার। কি রোদ্রে থাকবা নাকি বাসায় যাবা? ওদের বাসায় দিয়ে দেখি ওই মেয়ে বিড়ালটা কি করতেছে আমার বাচ্চা কাচ্চা নিয়ে। এই যে এই মেয়ে বিড়ালটা, সে ওনার বাচ্চা নিয়ে শুয়ে রয়েছে। এই এই এদিক তাকা, দেখি পা না হাত খোলা যায়।
উনি আসবে না, উনি খুব বেয়াদব মার্কা একটা মহিলা। উনি বাচ্চা রাইখা হচ্ছে গিয়া সকালে বাচ্চা খুঁজে পায় না বৃষ্টির মধ্যে। উনি বাচ্চা রেখে গেছে ওনার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে। পুরাই লাইলা মামুন। থাকো, তোমার বাচ্চা নিয়ে তুমি খিস খেয়ে থাকো, খাবার খাইবা না? আয় আয়।